আপনার কি পায়ে ঝিনঝিন, পিঠে ব্যথা কিংবা হাত পা অবশ হয়ে যাওয়ার মতো সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জনপ্রিয় ওষুধ নিউরো বি সম্পর্কে, যেটি ভিটামিন B1, B6 এবং B12 সমৃদ্ধ একটি কম্বিনেশন ট্যাবলেট। কি কাজ করে এই ঔষধ, কাদের জন্য প্রয়োজন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, সব জানবেন আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন ওষুধ ঘর। আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেই এর প্রতিটি উপাদানের কাজ কি। প্রথমেই রয়েছে ভিটামিন B1, thymine. এটি আমাদের শরীরের কার্বোহাইড্রেট, ফ্যাটি অ্যাসিড ও অ্যামিনো অ্যাসিডকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। এছাড়াও এটি আমাদের মুড ভালো রাখে এবং হার্টকে শক্তিশালী করে। এরপর রয়েছে ভিটামিন B6, pyridoxine. এটি রক্তে লাল কণিকা তৈরি করে, স্নায়ুতে সিগন্যাল পাঠাতে সাহায্য করে এবং ঘুম ভালো হতে সহায়তা করে। সর্বশেষ রয়েছে ভিটামিন B12। এটি কোষের গঠনে ও নতুন কোষ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং স্নায়ুর ব্যথা ও অবশ ভাব কমাতে সাহায্য করে। এখন বলছি ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করেন রোগীদের জন্য। নিউরো বি ব্যবহৃত হয় বিভিন্ন স্নায়ুজনিত সমস্যায়, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি, সায়াটিকা, পিঠ, কাঁধ ও ঘাড়ের ব্যথা, হেরপিস সংক্রমণজনিত স্নায়ু ব্যথা, ফেসিয়াল প্যারালাইসিসের সহায়ক, মায়ালজিয়া ও ট্রাইজেমিনাল নিউরালজিয়া। অর্থাৎ যেখানে যেখানে ভিটামিন বি এর ঘাটতি থেকে এসব সমস্যা তৈরি হয়, সেসব ক্ষেত্রে এই ট্যাবলেট কার্যকর। সাধারণত যাদের ডায়াবেটিক রয়েছে তারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখেন তার পা অবশ হয়ে থাকে। ডাক্তার সেক্ষেত্রে নিউরো বি খেতে বলেন, কারণ তার স্নায়ুতে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি রয়েছে। তাই যারা এ ধরনের বয়স্ক হয়ে গিয়েছেন, ডায়াবেটিক্সের কারণে হাত পা অবশ হয়ে আসার মতো সমস্যায় ভুগছেন, তারা এই ঔষধটি খেতে পারেন। এছাড়া হাত পায়ের গিরায় গিরায়, জয়েন্টে জয়েন্টে ব্যথা অনুভব হলেও আপনি এই ঔষধটি খেতে পারেন। এছাড়া যদি কোনো বয়স্ক ব্যক্তি ভুলে যাওয়া, দুর্বলতা এবং হাত পায়ে ঝিনঝিন অনুভব করেন, তখন নিউরো বি একটা কার্যকরী সমাধান হতে পারে। ডোজ, ফর্ম ও দাম।
নিউরো বি বাজারে পাওয়া যায় ট্যাবলেট, ইনজেকশন দুই ফর্মেই। ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন 1 থেকে 3টি ট্যাবলেট খেতে পারবেন, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর ইনজেকশনের ক্ষেত্রে জরুরি বা তীব্র সমস্যায় প্রতিদিন একটি ইনজেকশন নেওয়া যায়। মাইল্ড কেসে সপ্তাহে 2 থেকে 3 বার, এক্ষেত্রেও অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। প্রতিটি ট্যাবলেটের দাম 10 টাকা। এক বক্সে বা এক কৌটাতে 30টি ট্যাবলেট থাকে, এটার দাম 300 টাকা। আর 60টি ট্যাবলেট থাকে যেটাতে, সেটার দাম 600 টাকা। কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এটি সাধারণত খুব ভালোভাবে সহ্য করা যায়, তারপরও কিছু বিষয় জানা জরুরি। যদি আপনি লিভোডোপা নামক ঔষধ খাচ্ছেন তাহলে এটি গ্রহণ করতে পারবেন না। ইনজেকশন ফর্মে বেনজাইল অ্যালকোহল থাকার কারণে গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন নারীদের জন্য এটি নিরাপদ নয়। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জি বা হাইপার সেন্সিটিভিটি সমস্যা হতে পারে। এছাড়া vitamin B12 injection optic nerve problem থাকলে এড়িয়ে চলুন। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন এই ভিটামিনগুলো শরীরে দ্রুত শোষিত হয় এবং লিভারে জমা হয়, অতিরিক্ত পরিমাণ প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়। এতএব ওভারডোজ হলে ভয়ের কিছু নেই। তবে তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ করুন। সাধারণ স্নায়ুর সমস্যা বা ভিটামিনের ঘাটতির জন্য নিউরো-বি হতে পারে একটি ভালো সমাধান, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনি যদি এমন কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো ঔষধের তথ্য নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।